পীরজাদাদের আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি কেউ আইএসএফে ভোট দেয় সে মনে করবে যে কোরআন বলে মিথ্যে আছে। আমি এইটা চ্যালেঞ্জ করে বলতে যাচ্ছি, যদি কোনো পীর সাহেব আমাকে বলতে পারে যে না আমি ভুল করেছি, আমি এই আপনাদের মিডিয়ার সামনে, আমার বাড়ি নিমকুড়িয়া, আমি রফিক মোল্লার ছেলে, আমার ভাই।
কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে আসছে ইঁদুর মুখো, ছুঁচু মুখো, কুমড়ো মুখো, এরা কি করতে আসে সোশ্যাল মিডিয়াতে? ভাইরাল হওয়ার জন্য। না কি নিয়ে ভাইরাল হবে? ভাইজানের নাম নিয়ে ভাইরাল হবে। তাই রীতিমতো একটা কথা বলতে চাইছি, ইঁদুর মুখো
পীরজাদাদের আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি কেউ আইএসএফে ভোট দেয় সে মনে করবে যে কোরআন বলে মিথ্যে আছে। আমি এইটা চ্যালেঞ্জ করে বলতে যাচ্ছি, যদি কোনো পীর সাহেব আমাকে বলতে পারে যে না আমি ভুল করেছি, আমি এই আপনাদের মিডিয়ার সামনে, আমার বাড়ি নিমকুড়িয়া।
তুই যে বলছিস যে আব্বাস সিদ্দিকী আমার সামনাসামনি ডিবেটে বসলে আমি উনি কোনো ওনার ইসলাম সম্বন্ধে জ্ঞান নেই, যোগ্যতা নেই, আমি প্রমাণ করে দেব। তারে ছুঁচো মুখো, তোর কি জ্ঞান আছে তুই জানিস তো? পেশাব ফিরে কবার পানি লিয়েছিলি, হিসু করে পানি লিয়েছিলি ইঁদুর মুখো, ছুঁচো মুখো, তুই আবার বড় বড় কথা বলছিস। তোদের মতো জানোয়ারদের জন্য সোশ্যাল মিডিয়া খুলতে এখন আর ইচ্ছা হচ্ছে না আমার।
ঠিক।
এই সকল ইঁদুর মুখোদেরকে একটাই কথা বলতে চাইছি, একটা ওয়ার্নিং দিতে চাইছি, শুনে নে ইঁদুর মুখো। তোদের একটা কথা বলছি আমি, লোকের ঘর বাড়ি ভাঙছিস তোরা আর উঠানে কাটছিস পুকুর। লোকের ঘর বাড়ি ভাঙছিস তোরা, উঠানে কাটছিস পুকুর। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নাম দিয়েছে তোদের জাহান্নামের কুকুর।
ঠিক।
তাই তোদেরকে বলতে চাইছি আমি, সময় আছে শুধরে যা তোরা, সময় আছে শুধরে যা তোরা, ফালতু রাস্তা দিয়ে নেড়িকুত্তার মতো ঘোরাঘুরি করিস না। তা তোদেরকে একবার ওয়ার্নিং দিচ্ছি, তোরা ভালো হয়ে যা, শুধরে যা, না হলে আমরা যখন রেগে যাব আমাদেরকে রুখতে পারবি না। কারণ নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছে, কাঁচা কঞ্চিতে তেল মাখিয়ে রেডি করে রাখো, কাঁচা কঞ্চিতে তেল মাখিয়ে রেডি করে রাখো, সব চাপকে সোজা করে দেবো। এই কথাটা মনে রাখবি। আর আপনাদেরকে বলবো, আপনাদের কি ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করবেন।